হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা তো বেশ ভালো আছি। আশা করছি আপনারা অনেক অনেক বেশি ভালো আছেন। ঈদে পরিবারের সবার সাথে আনন্দে কাটিয়েছেন। তো আমাদের আনন্দে কাটানো আরও একটি পর্ব আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি পুরোটা জুড়েই আমার সাথে থাকবেন। আজকে ভিডিও হচ্ছে ঈদের পরের দিন। তো পরদিন কিন্তু আমরা এই যে বের হয়েছি, আমাদের বাসায় গেস্ট এসেছিল, কাজিনরা এসেছিল, তারপর ফুপা ফুপু। তো আমার দুই ফুপাকে নিয়ে কিন্তু আমরা যে ঘুরতে বেরিয়েছি, সাথে আমরা সব কাজিনরা ছিলাম। তো আমার শ্বশুরবাড়ির এই রাস্তা ধরে আপনি যদি মানে সারিয়াকান্দি পর্যন্ত যান, চার পাঁচটা হচ্ছে, কয়টা হবে মনি ভাই গ্রোয়িং আছে আমাদের সারিয়াকান্দি পর্যন্ত? তিনটা। কুতুবপুরেরটা বাদ দিবা কেন? চারটা, হ্যাঁ চারটা গ্রোয়িং আছে। তো তারই আমরা গ্রোয়িংগুলাতেই ঘুরতে যাব। তো প্রথম যেটা সেটা হচ্ছে কালীতলা গ্রোয়িং। তো আমরা ওই গ্রোয়িংয়ে যাচ্ছি না, প্রথমে বাসা থেকে ডিসিশন নিয়েছি যে ওই গ্রোয়িংয়ে আমরা যাব না। এখন আগে বলে নেই, এই যে ওনারা দুইজন হচ্ছে আমার চার নাম্বার ফুপা এবং হচ্ছে তিন নাম্বার ফুপা। আমার পাঁচটা ফুপু, পাঁচটা ফুপুর মধ্যে তিনটা ফুপাই হচ্ছে পরপারে চলে গিয়েছেন। তো আপনারা সবাই আমার ফুপাদের জন্য দোয়া করবেন, মাগফিরাত কামনা করছি। আর এখন যে ওনারা দুইজন আছেন ওনাদের জন্য দোয়া করবেন, ওনারা যেন সুস্থ সুন্দর নেক হায়াত আল্লাহ দান করেন। তো অনেক গল্প স্বল্প করতে করতে আমরা কিন্তু প্রথমে কালীতলা না গিয়ে আমরা দ্বিতীয় যেটা দেবডাঙ্গা গ্রয়িং সেখানে কিন্তু চলে এসেছি। তো মূলত এই গ্রয়িংগুলা হচ্ছে কেন করা হয় জানেন? এটা হচ্ছে নদীকে ভাঙার থেকে রোধ করার জন্য এই গ্রয়িংগুলো মূলত তৈরি করা হয়। তো এই গ্রয়িংগুলোর মাথায় হচ্ছে নদী থাকে, তো নদীতেই পানি এগুলা দেখার জন্যই কিন্তু আসলে আমরা এসেছি। তো এসে তো লোকজন দেখে তো খুবই খুশি হয়েছে যে সবাই এসেছে। তো কালীতলাটায় বেশি মানুষ থাকে, তো এখানে একটু কম আছে। তো আমরা নেমে ঘুরে এই যে গ্রামের যে ঐতিহ্য লাঠি বাড়ি খেলা এগুলোও দেখতেছিলাম। তো দেখতে দেখতেই কিন্তু সামনে যে আমরা হতাশ হই, কারণ সামনে একদমই পানি ছিল না। পরে এখান থেকে আমরা আবার অন্য একটা গ্রয়িংয়ে যাব। তো আসলে মানে লাঠি বাড়ি খেলাও এটাও কিন্তু আমরা যেটা দেখেছি আগে সেরকম না, একটু অন্যরকম। তবু বাচ্চাদেরকে একটু দেখাতে পারলাম, এটাই হচ্ছে মানে একটু হলেও বাংলার ঐতিহ্য যেটা একটু হলেও দেখানো গেল। আর এখানে এই স্পটগুলোতে কিন্তু পিকনিকও হয়, অন্যান্য মানে সব জায়গা থেকে লোকজন আসে। খুবই সুন্দর, সামনে যমুনা নদী, তারপরে হচ্ছে এরকম মানে এই যে সামনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বসার জায়গাও আছে আর বিশাল মাঠের মতো আছে। তো এখানে কিন্তু অনেকেই পিকনিক করার জন্য অনেক স্কুল থেকে পর্যন্ত আসেন।
তো বাড়িতে আসার পরে তো প্রচণ্ড গরম আর গল্প আড্ডা এইসবের কারণে আসলে নিয়মিত ভিডিও দিতে পারছি না। তো সবাই তো অপেক্ষা করে থাকেন একটা ভিডিও দেখার জন্য, বিশেষ করে আমার ননদ, তারপর আমার মেয়েরা, ওরা তো বারবার বলতেছিল বাড়ির ভিডিও প্রতিদিন দাও। তো সেখান থেকে আজকে এই ভিডিওটা পরশু দিন থেকে আমি এডিট করছি, এখনও শেষ করতে পারতেছিলাম না। তো আজকে একটু করে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো যাই হোক, আমরা এই যে এখানে আসলাম, আর দেখেন নদীতে কোনো পানি নেই, আর এই যে জায়গাগুলো এত সুন্দর থাকে সেই জায়গার সৌন্দর্যটা নষ্ট হয়ে গেছে। তো আমরা আসার সময় ওই যে দিলু ভাইয়ের দোকান, যেটা আমাদের বাসার পাশে, দিলু ভাইয়ের ওখান থেকেই কিন্তু আমরা ভ্যারাইটিস খাবার নিয়ে এসেছি, যেগুলো একটা জায়গায় বসবো, নদীর পাড়ে বাতাস থাকবে, বসে বসে আমরা একটু খাবার দাবার খাবো। কিন্তু এবার কিন্তু কিছুই হলো না। তো যাই হোক, আমরা এখন বের হচ্ছি এখান থেকে অন্য আর একটা স্পটে যাব। ভাবলাম যে সেখানে গেলে হয়তো পানি মানে নদীর পানি দেখতে পারবো। প্রথমে এখন বলে দিচ্ছি যেটা প্রথমে বলা হয়নি, এখানে কিন্তু আমাদের কাজিন আছে, যেমন সিমি, শাম্মী, ওদের হাজব্যান্ড, তারপরে এখানে আছে জুবায়ের মানে আমার আর এক কাজিন, তারপরে সাথে ফুপা ফুপু আছে। তো ফুপুরাও ফুপা ফুপু নাকি ফুপু আসেনি, দুই ফুপুর এক ফুপু আসেনি গরমের জন্য, তো শুধু ফুপারা ছিল। এদিকে আমার ছেলে মেয়ে, ননদ এবং ননদের হাজব্যান্ড, ওর বাচ্চা, তো এই মিলেই কিন্তু আমরা ঘুরতে এসেছি। আমি না শুধু, দেখেন কত কত মানুষ। আর মেন যে গ্রোয়িং সেটা হচ্ছে কালীতলা। তো আমরা ওখানে যাইনি একটাই কারণে, যে ওখানে প্রচণ্ড ভিড় হয় এই সময়। গত বছর দেখিয়েছিলাম, গত বছর মানে তার আগের বছর যখন আমার ননদ বিদেশ থেকে এসেছিল আমেরিকা থেকে, তখন কিন্তু আমরা কালীতলাতে গিয়েছিলাম, এত ভিড় ছিল, এজন্য ভাবলাম এগুলাতে যাব, পরে আর ওখানে ঘোরাই হলো না। তো এটা হচ্ছে তার পরদিন, ওরা যখন চলে গেছে তো পরদিন এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে। আর এই ভিডিওটা কিন্তু আমি অনেকবার আপনাদের সাথে শেয়ার করেছি। তো এইবার দেখাই একদম ভরা নদী, মানে নদীর যৌবন এসেছে, কি বলবো, এরকমই একটা একদম টই টুম্বুর পানিতে ভরা। এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে এক কিলো দূরেই কিন্তু এই নদী। তো বাড়ি থেকে যখন বের হব, গাছ থেকে আম পড়ছিল, তো কয়েকটা আম কিন্তু কুড়িয়ে নিয়ে এসেছি নদীর পানিতে। এখন আমরা ধুয়ে এটা খাবো।
সামনে আর একটু মজার গল্প আছে, চলুন দেখতে থাকুন। এই যে এখানে এক মহিলা গোসল করতেছিল, তো মহিলাটা উঠে আসবে, আমরা কিন্তু ওনাকে উঠতে দেইনি। বলছি যে আমরা তো গোসল করতে পারছি না, আপনি আবার বারবার এখানে গোসল করবেন, আর একদম আমরা দেখব আর আপনাকে দেখে আমরা হচ্ছে শান্তি নেব। তো মহিলা যখন উঠে আসতেছিল জোর করে আবার নামিয়ে দিয়েছি। তো উনি অনেক ভালো ছিলেন, উনি আমাদের কথা মতো কিন্তু বেশ কয়েকটা এখানে মানে গোসল করেছে, বেশ খানিকক্ষণ পানিতে ছিল। আর পানির অবস্থাটা তেমন একটা ভালো না, আপনারা হয়তো জানেন, যেহেতু এটা ঢলের পানি মানে বন্যার পানি, এই সময় এই পানিতে প্রচুর পরিমাণে পলিমাটি থাকে, আর এই পলিমাটির কারণে পানি কিন্তু একদম খোলা, তাই না? এই পানি কিন্তু পরিষ্কার থাকে অন্যান্য সময়, কিন্তু এই বর্ষাকালে যমুনার পানি অনেক ঘোলা থাকে। তো আসলে আসলে অনেক মজা হয়, তাই না? দেখেন উনি কিন্তু আবারও উঠে আসতেছে, বলছে যে না না আপনাকে উঠতে দিব না, আমরা যতক্ষণ থাকবো আপনি ততক্ষণ পানিতে থাকবেন। আসলে অনেকক্ষণ দুষ্টামি করছি, ওনার সাথে অনেক মজা করছিলাম। তো উনি অনেক ভালো একজন মহিলা ছিল, তো ওনাকে বারবার তো গোসল করিয়েছি। তো পরে বললাম যে না বাবা, আবার যদি ঠান্ডা লাগে আপনি উঠে পড়ুন। আমি গ্রামে এসেছি, আমার শ্বশুরবাড়ি গ্রামে। আমি বড় হয়েছি গ্রামে। আর এই যে নদী, পথ ঘাট, বালুর রাস্তা, এগুলার মাঝেই কিন্তু আমার বেড়ে ওঠা। তো আমি এখন শহরে থাকি অনেক বছর হয়ে গেছে, তাই বলে কি এগুলার আনন্দকে আমি ভুলে গেছি? না। এই জন্য গ্রামে এসে আমি কিন্তু খালি পায়ে হাঁটতে পছন্দ করি, সবার সাথে মিশতে পছন্দ করি। আবার হচ্ছে যে কোনো পরিবেশে আমি কিন্তু চলতে খুব পছন্দ করি এবং আমি সেটা পারি। শুধু আমি না, আমার হাজব্যান্ডও পারে। আমার বাচ্চা মানে আমার ছেলের একটু অসুবিধা হয়, তারপরেও কিন্তু তেমন একটা না যে এটা হবেই না বা এটা চলতেই পারবো না, এরকম না। আমি মনে করি এটা আমার ফ্যামিলির একটা যোগ্যতা এবং বড় একটা যোগ্যতা। আমরা যেখানে যেমন ঠিক সেখানে সেখানে নিজেকে ঠিক সেইভাবে মানিয়ে নিতে পারি, আলহামদুলিল্লাহ। এটা হলো একদম পুরোপুরি আমাদের বাসা থেকে সোজা রাস্তা ধরেই নদীর পাড়ে আসে। আর নদীর পাড়ের সামনে যাব আমরা এখন হচ্ছে যে গ্রয়িংটা এর আগে আপনাদের সাথে বহুবার শেয়ার করেছি সেই গ্রয়িংয়ে। তো মজার বিষয় হলো এই গ্রয়িংয়ে যে এখন এত মানুষ আসে সেটা কিন্তু জানা ছিল না যখন নতুন হয়েছিল। আমার এখনও মনে পড়ে সেই দিনগুলো। কোরবানি ঈদ মানেই কিন্তু আকাশে চাঁদ থাকে, তাই না? চাঁদনি রাতে আমরা কিন্তু একটা দুটা পর্যন্ত এই গ্রয়িংয়ে এসে বসে গল্প করেছি। এত বাতাস আর এত আনন্দ ছিল।
আর এখন এত লোকজন আসে, আর এভাবে তো আর ওইভাবে ফ্রিভাবে চলা যায় না। তো আমার শুধু মনে হচ্ছিলো সেই দিনগুলোর কথা। এটা হচ্ছে করোনার আগের কথা বলছি। ওই সময়টা এই গ্রয়িংয়ে কিন্তু একদমই আমরা কিন্তু অনেক রাত পর্যন্ত এসে সময় কাটিয়েছি, গান গাওয়া হয়েছে, তারপরে অনেক মজার মজার গল্প করেছি। তো সেই সৌন্দর্যটা এখন আর নেই, কারণ এত লোকজন হয় এখন, আর অত রাতে এসে আমরা যে বসে থাকবো সেই পরিবেশ পরিস্থিতি এখন আর নেই। তো আমরা কিন্তু অলরেডি সেই ঘাটে মানে সেই গ্রয়িংয়ের সামনে চলে এসেছি। তো এখানে এসে যেটা দেখলাম, এখানে নৌকা করে ঘোরা যায়। তো এত সুন্দর একটা পরিস্থিতি যে এখানে তৈরি হবে এটা কিন্তু আমাদের জানাই ছিল না, আসলে না আসলে জানতামই না। তো এইবারই মনে হয় এটা হয়েছে, কারণ গতবার ঈদেও কিন্তু এটা ছিল না, এইবারই হচ্ছে এটা চালু হয়েছে। এখানে অনেক লোকজন আসছে বাইরে থেকে ঘুরতে, প্লাস হচ্ছে এই যে নৌকা দিয়ে ঘোরা। তো নৌকাগুলো ওভাবে সাজানো হয়নি, কিন্তু এটা হচ্ছে আসলে মূলত মাছ ধরার নৌকা, সেটাতেই কিন্তু ঈদের সময় এই যে এখানে মানে সবাই একটু নদীতে ঘুরে ঘুরতে পারছে। তা আমরাও কিন্তু উঠে গেলাম নৌকায়, এবং এত সুন্দর একটা চাঁদ, একটু পরেই কিন্তু এই চাঁদটা আলো দেওয়া শুরু করবে। আর এখন হচ্ছে এটা মানে একদম সন্ধ্যার আগ মুহূর্ত। তো এদিকে সূর্য ডুবে যাচ্ছে, ওইদিকে চাঁদ উঠে গেছে, আস্তে আস্তে চাঁদের আলো আসবে। আর আমরা কিন্তু এই মুহূর্তটাই নদী এনজয় করছি। আর এত নদীতে পানি, মানে একদম ফুলে আছে মনে হচ্ছে, আর এত ঢেউ ছিল, বাচ্চারা তো বুঝতে পারছিল না, আমি কিন্তু এটা বুঝতে পেরেছি এবং খুব ভয় লাগছিল। তো প্রথম তো ওয়াইস বাবু ওঠার জন্য মানে খুবই পাগল, নৌকাতে উঠবে। আর নৌকাতে উঠে আমি যখন অনেক ভয় পাচ্ছিলাম যে বাচ্চাগুলো নিয়ে কেন উঠলাম, দেখেন নদীর কি অবস্থা, একদম উত্তাল হয়ে আছে। তো এই ভয় পাচ্ছিলাম, তখন কিন্তু ওয়াইস বাবু ভয় পাচ্ছিল, বলছিল যে আমিও নেমে যাব, আমরা নৌকা থেকে নেমে যাব। তো এখন তার সম্ভব না, আমরা তো উঠে পড়েছি, মাঝ নদীতে চলে এসেছি। তাই তো এত সুন্দর একটা সুন্দর পরিবেশে আমরা কিন্তু ঘুরতে বেরিয়েছি। আগে আসলে কেমন ছিল আমাদের মা চাচিদের সময়টা, ওনারা কিন্তু কোনো আনন্দ এইভাবে এনজয় করতো না। আর এখন না আমার গ্রামেও কিন্তু খুব সুন্দর সবাই ঘুরতে বেরিয়েছে, সব পরিচিত অনেক পরিচিত জনদের সাথে দেখা হলো, ওনারা পরিবার পরিজন নিয়ে কিন্তু এই নদীর পাড়ে ঘুরতে এসেছে। আর আগে এগুলা ছিল, মানুষ এগুলা করতোই না। তা আমি শুধু আপনাদের নৌকার নদীর পানিটা দেখাচ্ছি, দেখেন কি অবস্থা। আর এই যমুনা তো আরও মানে আমরা যখন ছোট ছিলাম, আমার আব্বা বলে মানে ওই সময়টা এই নদীর যে গর্জন ছিল বর্ষাকালে অনেক ভয়াবহ। তো এখন এই বর্ষাকাল, তারপরে একটু দেখাচ্ছি, এখনও কিন্তু নদী অতটা মানে শুকিয়ে যায়নি, অনেক গর্জন কিন্তু আছে। আপনারা অতটা হয়তো বুঝতে পারছেন না, একদম মানে ফুলে ফেঁপে আছে। আর এতটা স্রোত ছিল নদীতে, কি বলবো। এনজয়ের পাশাপাশি কিন্তু মনের ভিতরে অনেক এক ভয়ও ছিল, যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে নৌকায় উঠেছি। তো ওই যে দূরে আরও একটা নৌকা, এইভাবে করেই লোকজন নিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসতেছিল। তো আপনাদের সাথে কিন্তু আমি অনেক কিছুই শেয়ার করলাম গ্রামে এসে আমাদের দিন পাত কেমন যাচ্ছে, আমরা কোথায় কোথায় ঘুরছি, কি করছি। তো অনেকের হয়তো ভালো লাগছে, অনেকের হয়তো ভালো লাগছে না। এখন একটা আমার চাচা শ্বশুরের বাসায় গিয়েছিলাম, ওনারা আমার বাসার পাশেই ছিল, এখন একটু দূরে বাড়ি করেছে। ভাবলাম ওদেরকে বাড়িটা একটু দেখে যাই। তো দেখে টেকে আমরা কিন্তু দেখেন সূর্য মানে চাঁদ মামার আলো একটু বাড়ছে। এই মুহূর্তে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।